हम उनसे मोहब्बत करके दिन रात सनम रोते हैं। हम उनसे मोहब्बत करके दिन रात सनम रोते हैं। मेरी नींद गई, मेरा चैन गया, मेरी नींद गई, मेरा चैन गया, और चैन से वो सोते हैं। हाँ।
हम उनसे मोहब्बत करके दिन रात सनम रोते हैं। हम उन
নমস্কার, সবাই ভালো আছেন নিশ্চয়? আমিও ভালো আছি। আজকে আমাদের বাসায় একটা স্পেশাল খাবার তৈরি হয়েছে। দুইটা স্পেশাল, একটা হচ্ছে এটা হচ্ছে লটকার শুটকি, আর এটা হচ্ছে গরিবের মাংসের তরকারি, অর্থাৎ কাঁঠালের তরকারি। আমাদের আসলে অনেকদিন ধরে কাঁঠালের তরকারি খাওয়া হয় না। আর কালকে বাজারে গেছিলাম মুরগি আনতে, যে দিয়েছে অনেক দাম, 230 টাকা কেজি, তাও বাজারে পাওয়া যায় না। পরে চিন্তা ভাবনা করলাম তাহলে কি করি, মাংস তো খাইতে আমাদের সূর্যবাবু মাংস খাইতে <laughs> খুবই ইচ্ছা, কিন্তু মাংস ছিল না। এজন্য মাংসের বিকল্প হিসেবে আমরা এই কাঁঠালের তরকারি আজকে বেছে নিছি। দেখা যাক, ভাবলাম যে আমাদের আজকের খাবারে কি কি মেনু আছে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। মনাটা গো, মনাটা দাও, সবার সাথে খাই। একটু খাও, সুন্দর খাও। পড়ে গেল তো, পড়ে গেল। হয়েছে, খাও, এভাবে খাও।
হ্যাঁ, তোমার টেস্টি হয়েছে? আর জল খাইতেছো কেন বারবার? না, মাংস খাও, এই যে এটা মাংস খাও। ওনা তো মুখে দিলে না। সেই স্বাদ, হ্যাঁ? কিরকম হয়েছে? জোরে জোরে বলো। হ্যাঁ, শুনতে পাই না, সবাইকে বলো যে খুব স্বাদ হয়েছে। হ্যাঁ, মাংস খাই। হয়েছে স্বাদ তো? তুমি উপরে গেলে কেন? মোবাইল দেখে খাওয়া লাগে না। মনার মাংস কই? খাওয়া দাওয়া ভালো হইলো, মোটামুটি অনেক বেশি খেয়ে ফেলছি। তবে আপনারা ভালো থাকেন আর আমার জন্য দোয়া রাখেন, আশীর্বাদ রাখেন। সবাইকে অনেক অনেক শুভকামনা।